জনাব আবুল মোহাম্মদ খান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে দিন খেয়াল করেছেন আমি যে কথাগুলি বললাম একটু আগে যে এই যে প্রধান উপদেশে ঘোষণা করার পর আমি আমার ধারণা আপনাকে অনেকে প্রশ্ন করেছে যে নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে এই যে অবিশ্বাস অনাস্থা প্রধান উপদেষ্টার মানে কথার উপর এটা কেন আসলে প্রথম থেকে যখন নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছিল তখন এই নানান জন্য প্রথমে একবার বলা হলো যে অল্প কিছু সংস্কার হলে নির্বাচন আর বেশি কিছু সংস্কার হলে জুনে পরবর্তীকালে না এই নির্বাচনে আলোচনার মধ্যে আবার হঠাৎ করে উনি বললেন এপ্রিলে লন্ডন বৈঠকের পরে উনি বললেন ফেব্রুয়ারিতে এবং সেটা নিয়ে আবার জামাতে ইসলাম যখন রেসপন্স করলো তখন উনি আবার সেখানে থাকলেন না পরে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহে রমজানের আগে আগে এটা ঘোষণা হয়েছে এবং ওই ঘোষণার পরে আমরা দেখেছি যেটা আপনি বললেন যে রেসপন্স সেটা খুবই নেতিবাচক এবং তারা অনেক কিছুই বলে প্রথমে বলছিল যে বিচার শেষ না হলে বা বিচারে কাউকে ফাঁসিতে না জুড়েলে নির্বাচন কেন সংস্কার শেষ না করে নির্বাচন কেন আর এর মধ্যে জামাতি ইসলাম এবং ইসলামী দল অন্য আরো কয়েকটি দল তারা পিয়ার পদ্ধতিতে একটা নির্বাচনের ব্যাপারে আন্দোলন আন্দোলন দানা বাঁধার চেষ্টা করছে এই সব মিলিয়ে তখন মনে হচ্ছে যে একটা দেশে যদি নির্বাচন হয় দেশের সকল রাজনৈতিক দলকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে আমরা যদি অতীতে তিনটে নির্বাচনের কথা চিন্তা করি চোদ্দ তে একতরফা আঠারোতে রাতের বেলা চব্বিশে আমি তুমি ডামি নির্বাচন এবং এই যে আমি তুমি ডামিন নির্বাচন এবং চোদ্দ নির্বাচনে দেশের সবচেয়ে বিরোধী দল এবং অন্যান্য দল যে অংশগ্রহণ করেনি যার কারণে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়নি সেই কারণে এই নির্বাচন নিয়ে যখন কথা ওঠে তখন যখন জামাতি ইসলাম ইসলামী দল অন্য কিছু দল এবং এনসিপি বিশেষ করে যারা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল হিসেবে মনে করে ডক্টর ইনুর সাহেবের এ অনেকে দোষারোপ করেন যে এটি একটি সরকারি দল ডক্টর ইনুর সাহেবের দল এরকম যারা মনে করে এবং তাদের অনেক চাপের মুখে বা আন্দোলনের মুখে বা তাদের অনুরোধে অথবা তাদের কথাবার্তায় অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশে সে কারণে তারা এখন জনগণ একটু কনফিউজ যে আসলে কি তে নির্বাচন হবে কিনা বাংলাদেশে একটা নির্বাচন খুবই অনিবার্য এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের নিজের অভ্যন্তরীণ অবস্থা এবং বাংলাদেশের সাথে বাইরের যে সম্পর্ক আমাদের যে বিশ্ব সম্পর্ক সব মিলিয়ে বাংলাদেশ একটা নির্বাচন খুবই অনিবার্য এবং খুব দ্রুত এই নির্বাচনটা করা দরকার পারলে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া দরকার কিন্তু এখানে নানান ধরনের কথাবার্তার মুখে হয়তো জনগণ এখন হতাশা বা জনগণ সন্দেহ অথবা আস্থাহীন তাই ভুগছেন তাই আপনাকে আমাকে অনেককে এটা জিজ্ঞাসা করেন যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটুক ঠিক আছে কিন্তু এখন আমরা হয়তো নিজের আমি নিজে সবসময় বলি যেহেতু প্রধান উপদেশে বলেছেন এখন আমি অবিশ্বাসটা করব কেন এরকম বলি কিন্তু এটা বলার পরেও আপনি যেটাকে বললেন যে এনসিপি কে মনে করা হয় যে প্রধান উপদেষ্টা দল তো সেই এনসিপির নেতৃবৃন্দ যখন এমন এমন কথা বলেন যে এই না হলে এটা বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না যে জিনিসটা নাকি নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সে বলতেছে কারণ এটা একটা না হলে জুলাই সনদ এক ইঞ্চি এক পার্সেন্ট ছাড় দেওয়া হবে না এগুলি নাহিদ ইসলাম বলতেছে তাহলে উনি বলছে নির্বাচন হবে আর উনার যারা মানে আপনার উনার যে দলের যে নেতা তারা বলতেছে নির্বাচন হবে না তো এটাও কি মানুষের মধ্যে অনাস্থা তৈরি একটা কারণ নাকি আবার ওনার সঙ্গে ওনার শ্রেষ্ঠ দলের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে মনে হয় আপনার কাছে এমনিতে অ্যাপারেন্টলি মনে হয় যে একটা দূরত্ব কেন উনি এক কথা বলছেন এবং উনার যারা শ্রেষ্ঠ তারা আরেক কথা বলছেন স্বাভাবিক ভাবে যখন আপনি দেখবেন তখন মনে হতে পারে যে এটা তাদের মধ্যে দূরত্ব হয়েছে কিনা আবার অনেকেই মনে করেন যে এটা ফ্রেন্ডলি গেম কিনা উনি এক ধরনের কথা বলছেন এবং উনার লোকজন আরেক ধরনের কথা বলছেন এটাও অনেকে মনে করেন আবার এটাও তো সত্য যে তাদের প্রভাব অনেক বেশি সরকারের উপরে এবং তারা তো সরকারের যখন ডক্টর ইনুর সাহেব যখন দায়িত্ব নেন তখন তিনি বলেই দিচ্ছেন ছাত্ররা হচ্ছে আমার নিয়োগ কর্তা মানে তারাই তার নিয়োগ কর্তা সুতরাং নিয়োগকর্তা যেভাবে কথা বলেন সেভাবেই তো কর্মচারী চলার কথা এই সব মিলে বিষয়টা একেবারে পাকিয়ে যাওয়ার মতো যে কাকে বিশ্বাস করবো কাকে করব না এবং এনসিপি যে যে পর্যন্ত সমস্ত বিষয়ে দাবি করেছে তার তো হয়েছে যে কারণে তাদের কনফিডেন্স লেভেলটাও বেশি হাই তারা যেটা মনে করছেন তারা সেটা আদায় করে ছাড়বেন এরকম তাদের মধ্যে একটা কনফিডেন্স আছে সুতরাং তাদেরকে তো ছোট শক্তি বলে তাদের পপুলারিটি কেমন তাদের এখনো রেজিস্ট্রেশন হয়নি নানান কথা বলে তো তাদেরকে খুব অ্যাভয়েড করা যাবে না যে তারা যেটা চাবেন সেটা হবে না এরকম বলা যাচ্ছে না এই মুহূর্তে তবুও আমাদেরকে দেখতে হবে যে আসলে ডক্টর ইউনুস কতটা তার যে ডিক্লারেশন বা তার যে ওয়াদা অথবা তার যে ঘোষণা সেই ঘোষণায় কতটা শক্ত থাকতে পারেন এটা শেষ পর্যন্ত দেখতে হবে জি আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি তো অগাস্ট মাস আহ আমাদের আমাদের এর আগেও অগাস্ট মাস নানাভাবে দেখেছি দেশে পালিত হতে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক গ্রন্থ হচ্ছে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এটা যেন আগে যেমন মানে আগস্ট সে মনে করতাম আমার জন্মদিন পালিত হবে না আবার এখন যেন মনে করা হচ্ছে যে ওই দিন কিছু করলে সেটাই যারা করতে যাবে তারাই হুমকির মুখে পড়বে প্রেস সেক্রেটারি যিনি আছেন উনি তো সরকারি কর্মকর্তা তো উনিও বলেছেন যে পনেরোই আগস্ট পালন করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তো আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর এক ধরনের নিষেধাজ্ঞা আছে কিন্তু পনেরোই আগস্ট কি পালন করার অর্থ রেখে রেখে আওয়ামী লীগের কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম নাকি বাইরেও হতে পারে এবং এই ব্যাপারে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সেক্রেটারি উনি আইনগত কি ব্যবস্থা নিতে চান কোন আইনে এটা উনি আটকাতে চাচ্ছেন ওনার বিষয়টা আসলে পরিষ্কার না এবং আমাদের যখন আমরা প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বা প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি অথবা প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি এরকম পজিশনে যারা কাজ করেন তারা কিন্তু প্রধানত তাদের যে তিনি কাজ করতেন বা যার কাজ করতেন তিনি যা মনে করেন সেটাই বা তিনি যা জনগণকে জানাতে চান সেটা প্রকাশ তাদের করাই আমাদের তো প্রেস সেক্রেটারি সাহেব অনেক সময় অনেক বাড়তি কথাবার্তা বলেন এবং উনি এটাও বলেছেন এরকম দাবি করা হয় প্রেস উইং থেকে যে উনি কোনো কথাই বলেন না যেটা প্রধান উপদেষ্টা তাকে বলতে বলেন না সুতরাং এটা আপনি প্রধান উপদেষ্টার কথা হিসেবে মনে করতে পারেন যাই হোক আমরা এখন প্রেস সেক্রেটারি যেহেতু বলেছেন প্রধান উপদেষ্টা নিজে থেকে কিছু বলেন নাই আমরা যদি প্রেস সেক্রেটারির কাছেও থাকি তাহলে জিনিসটা হচ্ছে যে পনেরোই আগস্ট তোলো জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে এবং এটা একটা শখ দিন এটা আমলিক যেভাবে অতীতে পালন করেছে বা আমলিক যেভাবে এটাকে অনেক ঘটা করে পালন করেছে বলা যায় বা অনেক বড় করে পালন করেছে অনেক কিছু করেছে সেই রকমটা তো হয়তো অনেকের পছন্দ না অনেকে সেটা ভালোভাবে নেননি এটা হতে পারে বাট পনেরোই আগস্ট যদি আপনি ব্যক্তিগত ভাবে কেউ পালন করতে চায় কারো কাছে যদি এটা শোকের দিন মনে হয় বা উনি শোক পালন করতে চায় তাহলে আপনি ব্যক্তিকে বাধা দিবেন কিভাবে এখন আওয়ামী যদি ঘোষণা দিয়ে পনেরোই আগস্ট পালন করতে চায় সেক্ষেত্রে যেহেতু তাদের কর্মকাণ্ড বা তাদের যে কার্যক্রম সেটাকে একটা অর্ডার দিয়ে প্রশাসনিক আদেশ দিয়ে নিষিদ্ধ করা হয়েছে সেই ক্ষেত্রে হয়তো নিষিদ্ধ একটা কার্যক্রম চালাতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই ঘোষণার আওতায় তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে পারে এবং কি আইন প্রয়োগ করবে তারা সেটা জিজ্ঞাসা করবেন তারা সেটা জেনে নেবেন অথবা তারা ব্যাখ্যা করবেন তো সেই ক্ষেত্রে উনি যদি এটা মনে করে থাকেন যে পনেরোই আগস্ট যদি হঠাৎ করে আওয়ামী কিছু করতে যায় মিছিল নিয়ে যেতে চায় তাহলে তাদের উপরে আইন প্রয়োগ করা হবে এরকমটা উনি পরিষ্কার করেন নেই কিন্তু একজন ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করতে চাইলে তাহলে তাকে বাধা দিবেন আপনি কোন আইনে আপনি আইন তো নাই আপনি ব্যক্তিগত শোক প্রকাশ আর রাষ্ট্রীয় শোক প্রকাশের মধ্যে অনেক আছে এবং তো এই দিবসটি বাতিল করে দিচ্ছে না এই ক্ষেত্রে কেউ যদি ব্যক্তিগত শোক প্রকাশ করতে চান তাকে বাধা দেওয়াটা আইনানুক হবে না সংবিধান সম্মত হবে না এবং এটা কোনো আইনের ভিত্তি থাকবে না এই এইসব করতে গেলে জি আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি আর একটা প্রশ্নই করব। আহ এই প্রশ্নটা আহ আমার মনে হয় আপনাকে করা দরকার সেটা হলো আপনি এক একসময় সরকারি একজন সচিব ছিলেন প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন আপনি অনেকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক বিষয় বিষয় নিয়ে বিশ্লেষণ করে থাকেন বিভিন্ন টকশোতে আপনাকে দেখা যায় এবং এই আপনার বর্তমান যে অবস্থান এই অবস্থান নিয়েও অনেকে অনেক কথা বলেন যে আপনি একসময় সরকারের ভোগী ছিলেন আওয়ামী লীগ সরকারের ভোগী ছিলেন কিন্তু এখন দুই হাজার চোদ্দ নির্বাচনের সময় আপনি মানে যে নির্বাচন হয়েছে সেখানে আপনার একটা মানে সরকারের পক্ষে একটা ভূমিকা ছিল আপনার বড় অথচ সে আপনি এখন সুবিধা বুঝে দিয়ে আপনি এখন মানে খুব সমালোচনা করছেন এই বিষয়গুলো খুব বেশি শোনা যাচ্ছে গত কয়েকদিন আগে একটা গোল টেবিল বৈঠকে আপনি ছিলেন সেখানে কিছু কথাবার্তা হয়েছিল তো সেই প্রেক্ষিতে আপনার ভূমিকা হয়তো মানে কেউ কিভাবে দেখেছে এবং সেইটাকে তারা বলার চেষ্টা করছে এখন তো এই বিষয়গুলো আমার ধারণা আপনারও চোখে পড়েছে নজরে এসেছে তো আসলে কি আসলে কি আপনি অবস্থা বুঝে ডিগবাজি দেন অথবা মানে নিজের চেহারা পরিবর্তন করেন দেখেন আমি যখন চাকরি পেয়েছি তখন দেশে এরশাদ সাহেব ছিলেন উনার সরকার ছিল সেই সময় প্রায় সে সালে আমি চাকরিতে যোগদান করেছি প্রায় সে জুন মাসে তো সুতরাং আমাকে তো আওয়ামী লীগ কোনো চাকরি দেয়নি বা কোনো রাজনৈতিক দল চাকরি দেয়নি এবং সেই সময়টা আমরা অনেকেই মনে করি যে ওই সময়টা আমাদের প্রশাসন পুলিশ বিচার বিভাগের উপরে বড় কোনো হস্তক্ষেপ ছিল না ছোট হস্তক্ষেপ খুঁজে বের করতে হবে তো চাকরি করেছেন এবং একটা পর্যায়ে যখন সালে বিরোধী আন্দোলন হয় তখন কিন্তু আমরা সচিবালয়ে বসেছিলাম না আমরাও ভেবেছি যে না এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদেরও একটা অংশগ্রহণ করা দরকার একাত্তরের মুক্তিযুদ্ধেও কিন্তু আমাদের সেনাবাহিনী আমাদের সিভিল সার্ভিস পুলিশ বাহিনী সকলেই অংশগ্রহণ করেছিল নব্বই সালের সৌরেচ্ছ বিরোধী আন্দোলনে আমাদের একটা অংশগ্রহণ ছিল আমিও সেই অংশগ্রহণকারীদের একজন ছিলাম এবং সেই সময় যখন তিন জোটের রূপরেখা হয় তখন আমরা এখানে আলোচনা করেছি আমরা বেগম জিয়ার সাথে আলোচনা করেছিলাম আমরা শেখ হাসিনার সাথে আলোচনা করেছিলাম আমরা বাম দলগুলোর সাথে আলোচনা করেছিলাম অনেকের সাথে দেশের এই কিভাবে এবং ইন্ডিপেন্ডেন্ট আলোচনা করেছিলাম এবং তিনজোটের রূপরেখাও একটা হয়েছিল তার মধ্যে এখনো তে একটা নির্বাচন হলো এবং তারপরে নানান ঘটনার পরিপ্রেক্ষিতে আবার ছিয়ানব্বই সালে একটা আন্দোলন শুরু হয় তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন যেটা নব্বই এ একটা ধারাবাহিকতা ছিল তখন এই তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন সেই আন্দোলনে আমার একটা একটা অংশগ্রহণ ছিল জনতার মঞ্চ মঞ্চ নামে জিনিস বিতর্কিত বলা হয় এবং হয়েছিল আমি সেখানে পার্টিসিপেট করেছি এই ব্যাপারে তো আমি অস্বীকার করি না এবং কেন করেছি সেটা হলো যে নব্বই কেন করেছি ছিয়ানব্বইতে কেন করেছি এটা আমাদের সিভিল সার্ভিস পুলিশ সার্ভিসকে সুরক্ষা দেওয়ার জন্য কেন আমরা যদি জনগণের সাথে না থাকি জনগণ তখন এতটাই এবার যে চব্বিশের পরে দেশের সমস্ত থানা লুট হয়ে গেছে আগুন দেওয়া হয়েছে হয়েছে অস্ত্র লুট করা পুলিশ নিগত হয়েছে প্রতিবালায় স্টেট ভেঙে সমস্ত মানুষটা ঢুকে গেছে তো নব্বই সালে যখন গণ হয়েছিল এরকম ঘটনা ঘটেনি একটা আল্লাহওয়ালা বিল্ডিং ছাড়া আপনি এমনকি সেই সময় আপনার যে মন্ত্রী পড়া ছিল সেখানেও কিন্তু মানুষ আক্রমণ করতে গিয়েছিল চলে ইন্টার কন্টিনেন্টে মরে গিয়েছিল সেখানে কিন্তু যে যে আমরা এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে এটা বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের আক্রমণ লুটপাট বা আগুন লাগানো এটা যোগ্য নয় আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো তো সেটা ছিল আমার ভূমিকা এবং আপনি যদি চোদ্দ সালের কথা বলেন আমি ১৪ সালের জানুয়ারি মাসে আমি রিটায়ারমেন্টে চলে গেছি ওই সুতরাং চোদ্দ নির্বাচনের আগে বারো সালে নির্বাচন হয়েছিলাম যখন স্থানীয় সরকার সচিব ছিলাম তখন বেশ কয়েকটা পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেই নির্বাচন কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে এখানে কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি করা না হয় স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন হয় নিরপেক্ষ নির্বাচন হবে এবং আপনার মনে আছে সেই নির্বাচনের রেজাল্ট কিন্তু বিএনপি সবগুলো জিতেছিল এবং বিপুল ভোটে জিতেছিল তো আমার সময় আমি যখন কাজ করেছি আমি কোন দলের পক্ষে কাজ আমি ছাত্র জীবনে সাথে যুক্ত সালে করিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মানে যে রাজনীতি তার বিরুদ্ধে ধারণ করেছিল এবং সেই সময় তো আমরা অনেক নির্যাতন পুলিশ নির্যাতন শিকার হয়েছি সুতরাং ওগুলো তো অতিথি দিয়া যখন আমি চাকরিতে গেছি তখন থেকে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এখন চোদ্দ সালে নির্বাচন একতরফা আঠারো সালে রাতের ভোট চব্বিশ আমি তুমি ডামিন নির্বাচন এসব বিষয়ে কিন্তু গত দশ বছর ধরে আমরা কথা বলছি আপনি দেখেছেন লক্ষ্য করেছেন এখন আমি যেটা বলি সেটা হলো আমি যেহেতু রাজনৈতিক বিশ্লেষণ করার চেষ্টা করি আমি নিরপেক্ষভাবে এটা করার চেষ্টা করি এখন কোন কোন সময় আপনার নিরপেক্ষতা অনেকের পছন্দ না হতে পারে তখন আপনি অতীত ঘাটতে থাকবেন এটা ঘাটলে আমার কোনো অসুবিধা নেই আমি শেখ হাসিনার কাছ থেকে ওই সরকারের কাছ থেকে বড় কোনো সুবিধা নেই এবং বড় না ছোট কোনো সুবিধা নেয়নি